আসসালামু আলাইকুম। যে আমরা আসছি আজকে আমার গ্রামের পাশের গ্রাম চাপালিয়া পাড়া। এখানে বন্ধুদেরকে নিয়ে আসছি যে এলাকার মানুষে বড়শি দিয়ে মাছ ধরতেছে। আসলে অনেক সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এই যে মুরব্বীরা সবাই বড়শি দিয়ে মাছ ধরতেছে, ভালোই লাগতেছে। আর ওয়েদারটা খুবই সুন্দর। মুরব্বী ভেউরা করে মনে আসছে।
কাকা, না বেরত করে নিয়েছে, বেরত করে নিয়েছে।
আসলে অনেক সুন্দর পরিবেশ, ওয়েদারটা ভালোই লাগতেছে। মাছ পাইছেন নি? মাশাআল্লাহ। ওই কি মাছ পাইছেন? মাশাআল্লাহ। একটা রুই মাছ।
<laughs> মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। একটা পাঙ্গাস মাছ, একটা তেলাপিয়া, এই যে মাছ।
খুব সুন্দর হয়েছে। এটা কার্পনি। ওরে,
অনেক সুন্দর।
হ্যাঁ?
কষ্ট আছে, টাইম টাইম লাগে।
খেলা দেখা যায় আরো আছে।
এটা মাছের কোনো প্রশ্ন, এটা শখ করি না কাকা?
আরে কত
দেখেন।
হ্যাঁ?
এখান পরিবেশটা অনেক সুন্দর পরিবেশ, নাইস। চারিদিকে পানি আর পানি। দেখেন। অনেকদিন পরে ছোটবেলায় আসছিলাম এই সাইডে। এটা হচ্ছে ডাকাতিয়া নদী, নদীর পার।
হ্যাঁ। কাকা, এটা
দেখেন। পাইছেন নি ভাই মাছ? পান নাই? মাছ পান নাই? মাছ পান নাই? ও, পাইছেন নি?
নিছি।
হ্যাঁ, সবাই মাছ ধরতেছে, ভালোই লাগতেছে গ্রামের। এই যে অনেকদিন পরে এইদিকে আসলাম, অনেক ভালো লাগতেছে। দেন পরিবেশটাও অনেক সুন্দর।
এটা তো দেখাই এর মাছ।
আমার থেকেও ভালো লাগতেছে আসলে, অনেকদিন পরে এসেছি। এর মাছগুলা ছোট ছোট, বড় না।
ছোট ছোট।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই। বৃষ্টি আসতেছে, চলে যাব তাড়াতাড়ি। আমাদের জন্য দোয়া করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফলো করে রাখবেন। আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, কি জন্য এই যে বন্যা কবলিত মানুষের পাশে যেহেতু আরো দাঁড়াইতে পারি, হেল্প করতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।
পানি কতদূর এসে দেখছেন ওই?
আসসালামু আলাইকুম।